দুর্দান্ত এক প্রমোশনের মাধ্যমে দাগি মুভি ট্রেলার কিন্তু লঞ্চ হয়ে গিয়েছে। আমি ভাবছি খুব কি বেশি দেরি হয়ে গেল? ঈদ কিন্তু আর দুই তিন দিন পরেই, একটু বেশি মনে হয় লেট হয়ে গেল। Who knows, কারণ ট্রেলারের হাইপ তুলতেও কিন্তু একটা সময়ের ব্যাপার থাকে। বাট কোনো সমস্যা নাই, কারণ নিশো মানেই বস, নিশো মানেই অন্য কিছু, মুভি তো এমনিও সবাই দেখতে যাবে। সো এই প্রমোশনে যা যা ঘটেছে, নিশোকে পুলিশ ধরে নিয়ে গেছে, এই সেই অনেকগুলো নিউজ চ্যানেলের বা হচ্ছে ফেসবুক পেজের মানে ব্র্যান্ড নিউ কন্টেন্ট হয়ে গেছে এটা আজকে। মানে এই জিনিসটা আমার কাছে ভালোই কিন্তু লাগছে। সো যাই হোক, এইসব কথা সাইডে রেখে দাগির ট্রেইলার কেমন ছিল চলেন সেটা নিয়ে আলোচনা করি। Daagi trailer was quite good, আমার কাছে কিন্তু ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লাগার রিজন একটাই, আফরান নিশোর ভয়েস। ও মাই গড, মানে আফরান নিশোর ভয়েস নিয়ে ভাই কোনো কথা হবে না। উনি যখনই কোনো ডায়লগ ডেলিভারি দেয়, মানে আমি জানি না কেন কানের মধ্যে এত সুন্দর লাগে জিনিসটা শুনতে, এত শ্রুতি মধুর লাগে, এত ডিপ একটা ভয়েস অ্যান্ড ডায়লগ ডেলিভারির যে স্টাইল, এটা আফরান নিশোর খুবই খুবই জোস। টিজারের মতো এই ট্রেলারেও তার ভয়েস দিয়ে কিন্তু ট্রেলারটা শুরু হয়, and it was very very good. So যাই হোক, ট্রেলারে অনেকেই বলছে ভাই <clears throat> মুভির স্টোরি বুঝাই দিচ্ছে, এটা বুঝাই দিচ্ছে, সেটা বুঝাই দিচ্ছে। আচ্ছা, এখানে আমার একটা কথা আছে, মুভির স্টোরি যদি একটু হলেও ট্রেলারে না বুঝায়, মুভি কি দেখতেও যাবেন আপনারা ভাই? আমরা হইছি বাঙালি মানুষ, ঠিক আছে? যদি মুভির স্টোরি একটু না বুঝাইলো তাহলে আবার বলবেন না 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 দূর বুঝতেছি না স্টোরি মুভি, আর দেখবো না। মানে এই হচ্ছে কথা। আর দাগি এমন একটা স্টোরি নিয়ে বেস করা, টোটালি আমার কাছে লাগতেছে এত পরিমাণ ইমোশনাল থ্রিল দিবে এটা আমাদের। আর আফরান নিশোর অ্যাক্টিংয়ের উপরে তো ভাই কোনো কথা নাই। উনি ভাই আমাকে আজ পর্যন্ত অনেক নাটক তার দেখছি, আমি আমি কান্না করছি, ঠিক আছে? প্রায় বেশ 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 খানিক কয়েকটা নাটক হবে আমি আফরান নিশোর অ্যাক্টিং দেখে কান্না করছি। আর দাগিতে এটা আরও ইম্প্যাক্ট দিয়ে দেখানো হচ্ছে, because this is a movie, right? আর এই যে নাটক নাকি মুভি এইসব কথা বাদ, আমি নিজেও বলেছি because music ভিডিওটা আমার কাছে এরকম লেগেছিল, বাট ট্রেইলার দেখে I was quite surprised because নিশোর যে ইন্ট্রোডিউস ইন্ট্রোডাকশন ছিল সব কিছু সুন্দর করে ট্রেলারের ফার্স্ট পার্টে নেওয়া হয়েছে, অ্যান্ড সেকেন্ড পার্টে গিয়ে কিছু কিছু ক্যারেক্টারের ইন্ট্রোডাকশন করানো হয়েছে।
বাট দাগি ব্যাপারটা হচ্ছে যে এখানে যেটা বোঝানো হয়েছে, সে চোদ্দ বছর জেলে থাকে। হুম চোদ্দ বছর জেলে থাকে, এরপরে সে হয়তো কাউকে খুন করে এত বছরের জন্য জেলে যায়, কিন্তু জেল থেকে বের হওয়ার পরেও তার লাইফে অনেক ধরনের ট্র্যাজেডি চলতে থাকে। ওইখানে একটা ডায়লগ আছে এই টাইপের যে আমি জেল থেকে বের হইলাম ঠিকই, বাট কোনো কিছু চেঞ্জ হয় নাই, মানে এই টাইপের একটা কথা। সো দাগি মুভিটা আমার কাছে মনে হচ্ছে ইমোশনাল থ্রিল সবচেয়ে বেশি হবে, এটা আমার কাছে লাগতেছে। হয়তো কোনো হিউমার থাকতেও পারে, ভিলেন কোথা থেকে কি কানেকশন হবে, স্টোরি কানেকশন কিন্তু আমাদেরকে ট্রেলারে কোনোভাবেই বোঝানো হয় নাই। যারা বলতেছে ট্রেলার দেখলাম নাকি পুরো মুভি দেখে ফেলছি, এটা ভুল কথা, মোটেও না। স্টোরির কোনো কানেকশন কোথা থেকে কি হবে এটা কিন্তু আমরা মোটেও ট্রেলারে বুঝতে পারিনি। ওকে, সো ট্রেলার সব মিলিয়ে ভালোই ছিল। আর আফরান নিশোকে <clears throat> এমনভাবে হাইলাইট করা হয়েছে, trust me guys, I'm so sorry for saying this, আমি নায়িকা যারা আছেন আমি তাদেরকে আসলে খেয়ালই করি নাই তেমন একটা, মানে নিশো নিশো জিনিসটাই এরকম আসলে ভাই, জেম একটা জেম ভাই, বুঝছেন? <laughs> সো এই হচ্ছে ব্যাপার। সো দাগি ট্রেলার খুবই সুন্দর ছিল, খুবই ভালো ছিল। আছে আর ঈদের দুই তিন দিন, এটা নিয়ে এত কিছু বলারও কিছু নেই, because আমি তো ঈদে দেখতে যাচ্ছি দাগি। আপনি কি দেখতে যাচ্ছেন? যদি দেখতে যাচ্ছেন অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবেন দাগি নিয়ে কে কে এক্সাইটেড আছেন। তার সাথে বরবাদ জঙ্গলি তো আছেই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই চোদ্দটা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমারে মাফ করে দেয়।